জানেন, সামনে দুটো ভারী একটা জিনিস উঠাতে যাচ্ছেন, অথচ উনি আসলে রেগুলার সেই কাজটি করেন না। এই কারণে কিন্তু অনেক সময় দেখা যায় যে কোমরে টান লাগে যায়, টান লেগে গেলে তার একটা জিনিস উঠাতে গিয়ে কোমরে একটু টান লেগে গেছে, তারপরে আবার আঘাতজনিত কারণে কিন্তু কোমরে।
আল্লাহ। তো বন্ধুরা, এই যে ফ্রেশ হয়ে নিলাম, ঘুম থেকে উঠে অনেকক্ষণ বসে ছিলাম, তো এখন ফ্রেশ হইলাম। এখন কাশ্মীর বাবা আরও 10 মিনিট আগে বলছে তাকে লেবু পানি দিতে, তো এখন লেবু পানিটা দিয়ে দুটো ডিম শুধু বসাইয়া তারপর হলো বাসি কাজ ধরবো। প্রচুর বাসি কাজ জমে আছে, যে এগুলা এগুলা সব ক্লিন করবো, পাকঘরটা পুরো ক্লিন করবো। আর খুদের ভাত যে কালকে রান্না করেছিলাম না রাত্রে, অনেকটা রয়েছে, তো আর নতুন করে আর সকালে নাস্তা রান্না করতে হবে না। তো ভাবতাছি যদিও রান্না করি, এই যে পিঠার গোলা বার করছি পিঠা বানানোর জন্য, মনে হয় না বানানো হবে, ফ্রিজে রেখে দিব। তো যাই হোক, এগুলো এই যে দোকান দোয়ার বাকি আছে। আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা আমার কলিজার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো বাজে এখন হলো গিয়ে সকাল 9:15, 9টা 19 মিনিট। তো ঘুম থেকে উঠেছি কিন্তু 8টা 8:15টার দিকে। ঘুম থেকে উঠেছি বলতে এই উপর থেকে নামছি, ঘুম থেকে উঠেছি আরও সকালে। একবার উঠা নাইমা এই পিঠার এই গোলাটা বাইর করে রেখে গেছিলাম। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করছি। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক আর কমেন্ট করেন, পাশাপাশি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন যদি ভালো লাগে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনি আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে, আর বক বক করবো না, প্রচুর কাজ, সময় কিন্তু অনেকটা চলে গেছে। তো যাই হোক, চলেন কাজগুলো করে নিই। তো বন্ধুরা, এই পাশটা পুরো ক্লিন করছি, খালি এটা করিনি, এখানে লেবু কাটবো, এই জন্য এখন এই পাশটা ক্লিন করবো। ক্লিন করে আর মাজা ঘষা শেষ, এগুলা যা দেখতেছেন সব মাজা ঘষা করছি। তো এখন হলো এই জায়গাটা ক্লিন করে বুঝছেন, আমি না কেন জানি বাসি পাকঘরটা না মুছে কাজ ধরতে পারি না, কোনো কিছু নতুন করে রান্না করতে পারি না, এগুলো আমার সমস্যা। মনে হয় যে কি জানি কি হারছে রাত করে আমি দেখি নাই, আমার অজান্তে কত কিছু এই রুমে হারতে পারে। তো এই জন্য আমি সব কিছু মুছে তারপর আমি কাজ করি, রান্না বান্না কি দূরে। আজকে রান্না বান্না বলতে তেমন নাই সকালে। তো এখানে এই যে কালকে যে খুদের ভাত রান্না করছিলাম রাত্রে, অনেকটা রয়ে গেছে, এটা ওভেনে গরম করলেই সবাই নাস্তা হয়ে যাবে। যদিও আমি খাই না, ওরা যদি যাই যাই খায় হয়ে যাবে। আর এখানে অনেক পদের তরকারি ভর্তা ভর্তি আছে, তো এই জন্য সকালে এত প্যারা নাই। তো এখন আমি লেবুগুলা কাটবো, লেবুর রসটা আর কি নিবো, দুইটা লেবুর রস নিয়ে কাশবিয়ার বাবার জন্য আর কি নিব। আর তার পাশাপাশি হলো গিয়ে আমি দুইটা ডিম শুদ্ধ করবো। এই হলো আমার কাজ এখন। আর ভাবতাছি দুপুরে যে কী করবো এটি চিন্তা করতেছি, দেখা যাক দুপুরে কি করি, সেটা করে তো আপনাদের সঙ্গে শেয়ার করবো। সঙ্গে থাকেন, দেখতে থাকেন, ঠিক আছে বন্ধুরা? আমি লেবুর রসটা এখন নিয়ে নিই, ঠিক আছে? তো বন্ধুরা এই যে লেবুর রস করে নিচ্ছি আমার জামাইয়ের জন্য। আর এদিক দিয়ে হলো কি ডিমও বসাই দিচ্ছি। তো বন্ধুরা দেখতে তো পাইছেন লেবুর রস করে নিয়েছি। তো লেবুর রস করে গেছি জামাইরে ডাক দিতে, জামাই যায় দি নাক তাই না ফেপর ঘুম। তো আমার মেয়ে বলতেছে বাবার পেট কমবো কেমনে, বাবা ঘুমায় খায় আর ঘুমায়, আর বাবা বেশি বেশি ফাস্ট ফুডের খাবার খায়, রেড চিকেন বিএফসির খাবার বাবা খায়, বাবার কি পেট কমবো, মাইয়াই কইতাছে। তো আমার মেয়ে বলতাছে। তো যাই হোক এই যে কতটা লেবুর রস দিয়ে দেখছেন, দুইটা লেবুর রস এখানে। তো উঠলে দিব, এখন একটু ডাক না দিয়ে ডাইকে রাখবো, কারণ হলো শুইছে যখন যেহেতু আর ডাক দিয়ে লাভ নেই। তো এই যে ডাইকে রাখলাম, এখন ডিম দুটা সিদ্ধ হোক। তার পাশাপাশি হলো গিয়ে দেখেন এখনও বৃষ্টির মা আসে নাই, 10 মিনিট বাকি 10টা বাজার। তো বৃষ্টির মা এখনও আসে নাই, আসলে একটু বাজারে পাঠাবো যে খবর নাই এখনও। তো আমি আরও অনেক কাজ আছে, অফ ক্যামেরায় আমি এই কাজগুলো করে নিব, ঠিক আছে? তো দেখতে থাকেন বন্ধুরা, ঠিক আছে? বাজারে যাওয়ার সময় কাশ্মীর একটু দিয়া যান ম্যাডাম, কোনো ছাতি লয়ে যান, দিয়া দিয়ে আমরা বাজারে যাবো, ছাতি ছাড়া যাওয়া যেত না। বৃষ্টি তো পড়তে আছে, পড়তেছেই। পানি এই যে গরম হয়ে গেল না, আমি গ্লাসও ডাইলা রাখবো, তারপরে কেমনে খাই দেখবো না। এই যে এক আসবে ব্যাগ গুছাও গুছাও, তোমার আন্টির লগে যায়া আন্দা দিয়া যাইব না, উন্ডা উন্ডা লইবা লও। রান্দা দেরি হইব ভাই, গেছে। বিরিয়ানি হইলে কি হইতে কাটাকাটি আছে না, মুরগি ধোয়া দেয় আছে না, এগুলো ধুইতে আরো বেশি ঝামেলা বেশি ফার্মের মুরগি। এ দাও পানি এসে তো গরম।
বৃষ্টি কমিছে কালার কালার।
দাঁড়াও আসতেছে, এই যে পানি আবার ঠান্ডা হয়ে যাবো গা, এই ঠান্ডাও দিইনি আবার একবারে বইয়া গিয়া খাইব। এ খারা তুই, এর লেগে একটানে খাই লাইছে। হ্যাঁ, এই আর একটু গরম হইলে বালা, একটু বেশি গরম দিলে চিল্লাচিল্লি করে, তাই একটু গরম বেশি বালা। সবজি কাটা লেগে গরম একটু লাগে, যে তেল জমাইছে ওপাটের ভিতরে। কাঁচামরিচ আনতে হইব। কাঁচামরিচ কি দাম কমছে না আবার এই যে বৃষ্টির দাম বাইরে গেছে?
আমার কথা কইলে গিয়ে দিব দুই টাকা।
ও চিনে, হ্যাঁ চিনেন গো, তাহলে যা লইন কাঁচামরিচ আনেন।
আধা কেজি কাঁচামরিচ লইব না, আর আমার কথা কইয়া।
আজকে এডি হই ইম না, বৃষ্টি হইতেছে তারপর গরম লাগে, বুঝলাম না।
মুরগি কয়টা আনতো? দুইটা।
লই হোক দুইটা, এক দেশি মুরগি রাইন্দা দিছে, অন মাংস গড়াইতাছি।
কারণ হলো বালাসে রানলে বিকালে আমরা খাইলাম, ইয়ে তবে খাই একটু।
বের তুই আলা 2 লিটার কোক লইছেন কে? হ্যাঁ নাই নাই গা মানে আনবো নে, মহিষ মহিষ আছে ফ্রিজে কয়টা, মানে আপাতত রান্তা নেব। দুইয়া দেন এই দিন জানি আলা কয়দিন থাকে, মুরগিটা কাইটা দেন তাহলে আমি করি, আমি একবার গুছু করে লাই, গুছু করে রান্ধি। মুরগিটা কাটেন তাহলে, কাইটা কাট দুইয়া পরিষ্কার করে দেন। দিয়ে গেছে বিরিয়ানি মুরগি দিয়ে গেছে, দেন আমি কাইটা দিয়ে তাহলে আপনি দোন, আপনি দোন, আমি আন্দা কাকারা ফ্রেশ হয়ে পড়ি, পরালা খাতে জমা রানবো নে, খালি একটা বিরিয়ানি হইতো। তো বন্ধুরা চারিদিকে আজানের ধ্বনি শুরু হয়ে গেছে। আজকে শুক্রবার, সবাইকে জমা মোবারক। তো যেহেতু শুক্রবার সকাল এই আজানটা একটু আগেই দেয় জুমার নামাজ আজকে, তো ভাবছিলাম নাস্তা খাবো না, কিন্তু সমস্ত কাজ করে তো যাই হোক আজান দিয়ে কথা বলা বন্ধ করে দিচ্ছি। ভাবলাম এক ডিম খেয়ে হবে, তো দুইটা ডিম সিদ্ধ করেছিলাম, মেয়ে একটা খাইছে আমি একটা খাইছি। তো ভাবলাম যেহেতু রান্না শুরু করবো আগে একটু খাইয়ে নিই। এই যে একটু লাউর তরকারি আসছে, এটা দিয়ে খাবো, আর সাথে শুটকি ভর্তা। আর এখানে এই যে মুরগি কেটে দিয়ে গেছিলাম, বৃষ্টির মা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রাখছে, এই মুরগিটা বসাবো নাস্তা খাইয়া। তো এই যে পাকঘরটা পুরো ক্লিন, যেহেতু বিরিয়ানি রান্না বেশি সময় লাগবে না, তো নাস্তাটা খাইয়ে নি, ঠিক আছে। এই যে ভর্তা আসছে, শুটকি ভর্তা দিয়ে আর এই লাউরি দিয়ে তরকারি দিয়ে নাস্তাটা খাইয়ে নি।
তো বন্ধুরা বেজে গেছে কিন্তু 12টা 7 মিনিট। এর ভিতরে দেখতে পাইছেন আমি পরোটা ভাজতাছি। তো পরোটা বাইজা খাওয়া দাওয়া শেষ করে অলরেডি রান্না তো চলে আসছি। তো যেহেতু বিরিয়ানি হালকা পাতলা রান্না, বেশি সময় লাগবে না। তো কালকে কিন্তু আমি বলেছিলাম যে আজকে কোনো মাংস রান্না হবে না, আমি নিজেই বলেছিলাম, কারণ এই সপ্তাহটা গেছে সপ্তাহটা পুরো সপ্তাহেই মাংস খাওয়া হয়েছে। তারপর আজকে ভাবলাম কি যে বাপ ছেলেরা নামাজ থেকে আসবে, আইসা এই মাছ ভাত খাবে, কেমন দেখা যায় না শুক্রবার দিন একটু মাংস না রান্না হলে না কেমন জানি। তো তারপরে ভাবলাম যে খাসি খাইছে, দেশি মুরগি খাইলো, গরুর মাংস খাইলো, তো কি করা যায়? তখন কাশির বাবা বললাম তাহলে মুরগি আনাও, বিরিয়ানি রান্না করে দিই, যেহেতু বৃষ্টির দিন, ঠান্ডা ওয়েদার, ভাল লাগবে। কথা ঠিকই বলছো, তোমার বুদ্ধিটা কাজে লাগবো, এই তোমার বুদ্ধি আর কি, তোমার বুদ্ধিটা ভালো। তো যাই হোক, তারপরে এই যে দুইটা মুরগি আনাইলাম। এখন মুরগি উরগি কাইটা দিয়ে আমি গোসল করতে গেছি, বৃষ্টির মা তো ধুয়ে দিল বললাম ওই। এখন হলো গিয়ে রান্না তো চলে আসছি, তো চলেন রান্নাগুলো শেয়ার করি আপনাদের সঙ্গে, ঠিক আছে? তো এখানে যে পেঁয়াজ মশলা টশলা নিয়েছি, এখানে আদা রসুন পাঁচ মশলা বাটা এগুলা। আর এখানে এই যে মুরগিটা বাইজা নিতেছি, একটু হালকা বাইজা নিব মুরগিটা। আর তার পাশাপাশি হলো মুরগির যত ই আছে, গলা টলা, পাটা, তারপরে কি জানি বলারও এই কলিজা গিলা, আরও কিছু একটু মাংস নিছি। এটা সাদা রান্না করব। এটা আমার ছেলে আবার সাদা মাংসটা অনেক পছন্দ করে, বড় ছেলে। এই শুধু বলবো আমার জন্য একটু সাদা রান্না করো, তো এই জন্য দুইভাবে রান্না করতেছি। তো যাই হোক, এখন মাংসটা বাইজা নি। আজান, আবারও আজান দিতেছে মনে হয়, এটা আরেক মসজিদে। কেমন মাছ?
দেওয়া গিয়া।
ইলিশ মাছ না মান দেহি। এমন বৃষ্টির মধ্যে আজকে কাটা করবো আপনার মাছ লইতেন? বৃষ্টি না সকালতেই যে পরিমাণ বৃষ্টি, লম্বা জম লাগে না ভাই মাছ?
না না, গোল করা মাছ, সুন্দর মাছ, সুন্দর মাছ।
গোল। আমি দেখলে তার হইতো না, হ্যাঁ কুচু করে বাইরেও। এগুলো কত কেজি? এই মাছটা দিয়ে, যে মাছটাই, যে মাছটাই, এটা
দেখছে এক মাস থেকে কম।
এটা গোল হয়ে যাবে। এগুলো কত কেজি ভাই? 1600 টাকা কেজি। আর দাম হয়ে যায় না মাছ অনুসারে।
না, 1800 টাকা কেজি। মাছ আর ইলিশ মাছ আনি নিতে লাগি বেশি না, বেশি নেই, বেশি বেশি খালি অর্ডারের মাছ।
কে ইলিশ মাছ এখন না ওই ধরা পড়তেছে। ওরা বুবা আরো আপনি বসেন বসেন, বাইরে দেখবো না। 1600 টাকা কেজি অনেক দাম হয়ে যায় তো ভাই।
তো দেখছেন মাছ যে কি দাম চায়। কিরে, কারেন্ট চলে গেছে? বাড়ি খাইলো দাম করে একটা। কারেন্ট আসলা যাওয়া থাকলে একটু ভয়ে ভয়ে কাজ করে, কেন না কিছুদিন আগে হইলো গিয়ে আমার ফ্রিজটা টিভিটা নষ্ট হইলো, এই জন্য ভয় করে। তো বন্ধুরা, এই যে মাংসটা হয়ে গেছে প্রায়, আর এই পাশে আলু বসাই দিচ্ছি, আলুগুলা ভাজতাছি। এই যে মাংস, ফার্মের মুরগি তো হইতে বেশি সময় লাগে না। তো আর একটু কষা কষা করবো। তো এই মাংসটা হলো বিরিয়ানি, আর বিরিয়ানির জন্য আলুটাও ভেজে নিতেছি। একটু জর্দার রং দিছি কালারটা সুন্দর আসার জন্য।
আমি মানুষকে ভালোবেসে দেখেছি, যত্ন নিয়ে দেখেছি, খোঁজ নিয়ে দেখেছি, সাধ্যমতো সব কিছু করেও দেখেছি। আমার জায়গা থেকে আমি যতটুক পারছি করে গেছি। আর আমি বারবার তাদের থেকেই অকৃতজ্ঞতা পেয়ে গিয়েছি। তাদের এই অকৃতজ্ঞতা আমাকে বুঝিয়ে দিয়েছে, দুনিয়ায় শুধু স্বার্থপর মানুষের জন্য, নিঃস্বার্থপর মানুষের জন্য কঠিন ও ভয়ঙ্কর। এই পৃথিবীতে আমি হলাম একজন অবহেলিত মেয়ে, যে শুধু কষ্ট আর অবহেলা পেয়ে যায়। এটাই আমার জীবন। জীবনটা অনেক কঠিন। জীবনটা আসলে এমন হওয়ার কথা ছিল না। আমার ভাগ্য আর আমার নিয়তি আমাকে এখানে এসে দাঁড় করিয়েছে। সব কিছু মেনে নিয়ে আলহামদুলিল্লাহ বলতে তো পারি। জীবনে যা কিছু হয়ে যাক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ।
তো বন্ধুরা, দেখতেই তো পাইছেন পাকঘরে রান্না করতেছি। তো রান্না করতেছি বলতে রান্না যে হয়ে গেছে তা না, কিছু রান্না হয়েছে আর কিছু রান্না বাকি আছে। এরই ভিতরে বাপ ছেলেরা নামাজে গেছে, ছোট ছেলে আর ওর বাবা আইসা পড়ছে, এক মসজিদে গেছে, তো আরেক মসজিদে গেছে বড় ছেলে কিছুক্ষণ আগে, ও আসতে আসতে 2টা বাজবে। তো যাই হোক, 1 ঘন্টা পর পাকঘরতে আর কি পাকের রুমতে বাইরে ফ্যানের নিচে আসলাম, একদম শরীর গাইমা গেছে। বৃষ্টি কিন্তু হইতাছে কিছুক্ষণ পরে পরে, কিন্তু ঠান্ডা একটু লাগে না, গরমই। তো প্রচুর পরিমাণ গরম, পাকঘরে তো আরও বেশি গরম। তো যাই হোক, এই যে পাকঘরতে বের হইয়া বসলাম, কিন্তু যে কথা বলছিলাম যে রান্না কিন্তু শেষ হয় না, রান্না কিন্তু এখনও চলতেছে, রান্না কিছু হয়েছে আরও কিছু বাকি আছে। তো কি রান্না হয়েছে আর কি কি রান্না বাকি আছে সেটা দেখবেন না বন্ধুরা? তো চলেন সেই রান্নাগুলি আপনাদের সঙ্গে শেয়ার করি। এমনিতে এই রুমে বসলে বাতাস আছে, কম বেশি বাতাস আর কি আসে, ভাল লাগে। আর পাকের রুমে যখন আসি না, ইটা খুললে, দরজাটা খোলা থাকলেই এই বাতাসের চুলা বাইরে, যার কারণে দরজাটা লাগাই রাখলে এত গরম লাগে, এটা বলার মতন না। তো আপনাদের সঙ্গে যেটা দেখাইতে আসছি সেটা হলো এই যে এখানে দুধ বসাইছি, তো 1 কেজির মতো দুধ ছিল, সাথে কিছু গুঁড়া দুধ দিছি, দিয়ে এই যে দুধটা মানে অন্ধকার লাগতেছে, সাথে একটু গুঁড়া দুধ দিয়ে দিছি। আর কি ঈদের আর কি রোজা ঈদের সময় যে সেমাই আনছিলাম, অল্প একটু সেমাই আছে, ভাবলাম নষ্ট না করে না ফালাইয়া একটু সেমাই রান্না করি, খাওয়া হয়ে যাবে। তো এই জন্য সেমাইয়ের জন্য দুধটা বসাইছি। আর এখানে যে নারিকেলটা বাইর করে নিচ্ছি। তো এখানে অনেকটা দোয়া দইরও বাকি আছে, এই যে দেখেন। আর এই পাশে হলো গিয়ে যে বিরিয়ানিটা যে হয়েছে, এই বিরিয়ানিটা একটা উল্টান দিচ্ছি, এখন আরেকটা উল্টান দিতে হবে। তো যাই হোক, এখন উল্টানটা আপনাদের সঙ্গে নিয়েই দিই। এই যে, তো এই যে বিরিয়ানিটা কালারটা কিন্তু সেই আসছে, খাওয়ার পরে বোঝা যাবে কেমন হয়েছে। না কাশ্মীর বাবা, গ্রান পাইতেছ?
হুম।
তো যাই হোক, এই যে আমার লাস্ট বিরিয়ানির লাড়াটা দিয়ে দিচ্ছি, এখন শুধু খাবে। আর এখানে হলো এই যে মুরগির পাটা, এই যে গলা টলা একটু মাংস আছে সলিড, সাথে একসাথে দিয়ে সাদা রান্না করছি, যেটা আমার বড় ছেলে শুধু খাইতেছে। আর বড় ছেলে না, বাপ ছেলেরা তিনজন এই মাংসটা পছন্দ করে, তো এই জন্য একটু রান্না করছি। দুইটা মুরগি তো এই জন্য পুরাটা দেইনি, কিছুটা এমনি তো পা গলা এগুলো দেওয়া হয় না বিরিয়ানিতে, এটার সাথে আর কি একটু মাংস দিয়ে দিচ্ছি এই আর কি। তো যাই হোক, সেমাইয়ের জন্য যে দুধটা বসাই দিছি, এটা জালে আসলে তারপর সেমাইটা রান্না করবো। কিছুক্ষণ আগে বসাইছি। আর ফ্যানের বাতাসে খাবার তো হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবো। খাইতেছি কবে? এই যে দেখ মাংস আরো দিমনি। না, হাড় মাংস কম, হাড় লগে মাংস সব ছুটে দেখ, আরো দিমনি মাংস। ওই যে ওখান থেকে এইলো লেবু আর ইলো। কাশবে কি করো, খাওয়া হয় নাই?